আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের নতুন বাড়ির আপডেট ভিডিও নিয়ে। এর আগে ওই জায়গায় আপনাদের দেখাইছিলাম, কিন্তু তখন ওইভাবে কিছু করছিলাম না, কিন্তু এখন দুই একের মধ্যে নতুন ঘর দিব, এর জন্য নতুন কিছু আপডেট আছে, ওগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে একে মে, আর রোদের তাপমাত্রা তো দেখতেই পারতেছেন অবস্থা, তারপরও আপনাদের জন্য ভিডিও করতেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি কাঠে। কাঠ কাঠের ভিডিও গতকালকে আপনারা দেখছেন, ওই ভাঙায় নিয়ে আসছি এক জায়গায় থেকে, মানে গাছ কিনছিল ওই জায়গা থেকে কাঠ ভাঙিয়ে তারপর এই জায়গায় আনা হয়েছে। আর রোদ্রের মধ্যে রাখা হয়েছে, এগুলা তো কিছু হইব না, কিন্তু এই যে এই জায়গায় ধন্না মন্না রয়েছে, বর্তমানে এখন আলু ইট রাখা ছায় রাখার চেষ্টা করছি। এখানে কাঠ রাখা আছে, এর কারণে মানে অবস্থা পুরা মানে অনেক ই হয়ে গেছে। আজকে আমি এগুলা, আর এখানে এই চলাগুলা দেখতেছেন হয়তো, এগুলা এই গাছের মানে এগুলাই আমাদের ঘরের ওপর পড়ে যায়, তো এর জন্য আর কি এগুলা কাইটা দিচ্ছি। আর এই সাইডে যদি বলি, এই সাইডে এখন বর্তমানে কোনো কাজ করব না, এর জন্য এই সাইডে তো সাফ করা হয় না, কিন্তু যখন আইসা পড়বে এখানে তখন এগুলা করা লাগবে, কারণ ওই বাড়িতে যে ঘর আছে ওই বাড়ির ঘর হয়তো এই সাইডে একটা উঠাবো, এর জন্য আর কি এই সাইডে পরে কাজ কাম করা লাগবে আর কি। আর নতুন যেখানে ঘরটা দিব, চলেন আপনাদের সেই জায়গায় নেওয়া নিয়ে যাই। আর ভিলেজ ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো চলেন নতুন ঘরের ভিটিতে যাওয়া যাক। এখানে মাটি মানে অনেক উঁচা ছিল, দুই দিন গতকালকে আর আজকে মিলে কামলা নিয়ে এইগুলা মানে ঘরে ঘরের ভিটির সিস্টেম করা হয়েছে, কারণ হয়তো শুক্রবারে ঘর শুরু করা হবে আর কি, চহিন্দি করা হবে। আর এখানে যে খাম রাখা আছে, খামগুলো কিছুদিন আগে আনা হয়েছে, খাম বানিয়ে আনা হয়েছে, কিন্তু এখানে বানানো হয় না আর কি, কিনায় বলা যায়। আর এই যে এখানে নতুন ঘরের ভিটি, আঠাশ হাত ঘরের ভিটি এখানে, এখন ঘর হয়তো ওই পর্যন্ত যাবে।
আর এই পর্যন্ত রেখে দিছি, এখন যে পর্যন্ত যায় আর কি, মাটি হয়তো আরও লাগবে ঘরের ভিতরের জন্য। আর এটা এক আঙ্কেলের ঘর, মানে এরা নতুন আসছে, কিছুদিন হয়েছে, এক দেড় মাস। আমরা এসে পড়বো এখানে। আর আপনাদের যদি আরেকটা আপডেট দেখাই তাহলে ওই নিচে দেখতে পারবেন, ওইখানে মানে টয়লেটের জন্য আর কি দিতে পারতেছে, কি বল, চলানো ওইখানে গিয়ে দেখাই আপনাদের। এখানে এই করা হয়েছে। তো বন্ধুরা চলানো উপরে দেখান, দেখো নিচে এরকম দেখানোর কিছু নাই, এখানে এখন দেখানোর কিছু নাই, কিন্তু সামনে যখন ঘর দিব আর কি সব আপডেট আপনাদের শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই কড়ি গাছটার কারণে মানে এইখানে আইসা পড়তো, ঘরের ওপর পড়তো, এর জন্য আর কি কেটে দেওয়া হয়েছে। আর এখানে দুই তিনটা গাছ ছিল, হয়তো আপনারা আগের ভিডিওতে দেখছেন নাকি বলতে পারলাম না, বা আমি দেখাইতে পারছি কিনা। দুই তিন দিন আগে মানে সরকারি লোক আসছিল, মানে ঘর কাটা, ঘর কাটার জন্য, সরি মানে গাছ কাটার জন্য যা আসে তারা আসছিল। তারা এসে পাঁচটা গাছ ছিল, পাঁচটা গাছে কেটে নিচ্ছে। আর এখানে কিছু গাছ বোনা আছে, পেয়ারা গাছ, আম গাছ, গাছে আম ধরছে কিছু, কিন্তু মানে দুই তিন বছর ধরে এই গাছ বোনা, কিন্তু আম খাইতে পারি না, কারণ বাড়িতে থাকি না, আমাদের বাড়ি ওই সাইডে, এর জন্য খাইতে পারি না। হয়তো এইবার যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে হয়তো এবার খেতে পারবো। আম দুইটা বড় হয়েছে, আরও মানে আছে ওই গাছে আছে কিছু। সো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর বেশি বেশি করে লাইক করবেন যেন আমি ভিডিও করতে উৎসাহিত হই আর আপনাদের মাঝে ভিলেজ ব্লগগুলো শেয়ার করা শেয়ার করতে পারি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।